এই যে আমরা ডালটা দিয়ে দিচ্ছি, আপনি চাইলে এটা আরও বেশি করে দিতে পারবেন। তো এরপর এটা লাগানোর পরে এটা হচ্ছে যে এইভাবে আপনি হচ্ছে লক করে দিবেন। তো হয়ে গেছে আমাদের grinder. এবং এখানে হচ্ছে টাইমার আছে, টাইমারটা জাস্ট অন করলে যে দেখেন একদমই পাউডার হয়ে গেছে। জাস্ট কয়েক মিনিটের মধ্যে আমরা যে ডালটা দিলাম এটা কিন্তু একদম ভেষণ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, বিজনেস বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে মেশিনটি রিভিউ শেয়ার করব সেটা হচ্ছে মাল্টি ফাংশনাল grinder. আমার সামনে আপনারা এখন যে গ্রাইন্ডারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা স্টেনলেস স্টিলের grinder, যেটি দিয়ে আপনি বিভিন্ন ধরনের শুকনো আইটেমগুলো পাউডার করতে পারবেন। বিশেষ করে হলুদ, মরিচ, মশলা, ডাল এই ধরনের আইটেমগুলো আপনি যদি বাসায় বসে একদম বাজারের মতো পাউডার করতে চান তাহলে কিন্তু এই মেশিনটা আপনাকে সেই কাজটা করতে সহায়তা করবে কয়েক মিনিটের মাধ্যমে। বিশেষ করে বাসা বাড়িতে কিংবা আপনার যদি হোটেল রেস্তোরাঁ থাকে কিংবা আপনি চাচ্ছেন আপনার দোকানে বিভিন্ন ধরনের হলুদ মরিচগুলো গ্রাইন্ড করবেন, তাহলে কিন্তু এই মাল্টিফাংশনাল গ্রাইন্ডারটা খুবই উপযোগী। আমাদের এখানে যে গ্রাইন্ডারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার হাজার ওয়াটের একটা মাল্টিফাংশনাল grinder এবং এটার ক্যাপাসিটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার। চলেন আজকের এই ভিডিওর মাধ্যমে এই গ্রাইন্ডারটা কিভাবে কাজ করে এবং আপনি যদি এইরকম একটা grinder খুঁজে থাকেন তাহলে আদৌ এই গ্রাইন্ডারটা আপনার জন্য ভালো হবে কিনা সে বিষয়ে ডিসকাস করি। এবং আপনি যদি বিজনেস বাংলায় নতুন হয়ে থাকেন অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের বিভিন্ন ধরনের মেশিনারিজের ভিডিওগুলো পরবর্তীতে উপভোগ করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাল্টিফাংশনাল গ্রাইন্ডারটা, এটা কিভাবে ইউজ করতে হয় সেটা যদি আমি আপনাদেরকে একটু বলি। সবার প্রথমে এটা খুলবেন, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটারের একটা বাটি। তো আজকে আমরা হচ্ছে যে ডাল ভাঙাবো, এই যে এরকম ডাল থেকে বেসন তৈরি করব। এটা দিয়ে আপনি অন্য অন্য আইটেমগুলো ভাঙাতে পারবেন এবং ভাঙানোর পরে এটার সাথে এরকম একটা ছোট চালনি আছে যেটা দিয়ে চাললে আপনার একদম মিহি যে পাউডারটা সেটা হচ্ছে নিচে পড়ে যাবে এবং যদি কোনো দানাদার উপকরণ থাকে সেটা আপনি আলাদা করে আবার ভাঙাতে পারবেন। মেশিনের সাথে এরকম একটা কেবল দেওয়া আছে মেশিন অপারেট করার জন্য, এরকম একটা ম্যানুয়াল বই দেওয়া আছে এবং এক্সট্রা কিছু টুলস দেওয়া আছে, ব্লেড এবং হচ্ছে কেচি দেওয়া আছে এবং খোলার জন্য একটা ড্রাইভার দেওয়া আছে যেটার মাধ্যমে আপনি এটা খুলতে পারবেন। তো এটা কিভাবে অপারেট করবেন এবং আমি যদি মেশিনের স্পেসিফিকেশনটা আপনাদেরকে দেখাই, আমি বলেছিলাম এটা চার হাজার ওয়াটের, এখানে পাওয়ার দেখতে পাচ্ছেন চার হাজার ওয়াট এবং এটা হচ্ছে পনেরোশো, এটা এবং এটা এবং এটা হচ্ছে লুনাক্স ব্র্যান্ডের হাই স্পিড মাল্টিফাংশনাল grinder. তো চলেন আমরা এটা এখন ইউজ করি। ইউজ করা খুবই সিম্পল। এই যে এখানে জাস্ট হচ্ছে একটা প্লাগ আছে, প্লাগটা আপনি লাগাবেন, লাগানোর পরে এটা হচ্ছে আপনাকে বিদ্যুৎ সংযোগ দিতে হবে। তো কেবলটা খুলে আপনি যে কোনো পাওয়ার কেবলে লাগিয়ে দিবেন, লাগিয়ে দেওয়ার পরে এটাতে হচ্ছে লাইট আসবে। তো এরপরে হচ্ছে যে আপনি পাউডার করার জন্য এই যে এখানে হচ্ছে যে উপকরণ আছে, এই যে আমরা ডালটা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এটা আরও বেশি করে দিতে পারবেন, মানে এটা মোটামুটি এরকম হাফ করে দিতে পারবেন। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যেমন এই ডালটা ভাঙানোর পরে কিন্তু এটা ফুলে যাবে, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে কিছু স্পেস রাখতে হবে আপনাকে। তো এরপর এটা লাগানোর পরে এটা হচ্ছে যে এইভাবে আপনি হচ্ছে লক করে দিবেন, এই যে এটা নিচে দিয়ে লক করে দিবেন, নিচে দিয়ে একটু লক করে দিবেন, তারপর হচ্ছে যে এটা এইভাবে লক করে দিবেন। তো হয়ে গেছে আমাদের grinder. এবং এখানে হচ্ছে টাইমার আছে, টাইমারটা জাস্ট অন করলে তো ডালটা যেহেতু নরম, সম্ভবত আমাদের হয়ে গেছে। আমরা একটু চেক করে দেখি। এই দেখেন একদমই পাউডার হয়ে গেছে। জাস্ট কয়েক মিনিটের মধ্যে আমরা যে ডালটা দিলাম এটা কিন্তু একদম ভেষণ হয়ে গেছে। তো এভাবে আপনি হচ্ছে যে যে কোনো ধরনের আইটেম কিন্তু আপনি খুব সহজে এটা দিয়ে হচ্ছে এরকম পাউডার করতে পারেন। আপনি বেসন তৈরি করতে পারেন, হলুদের পাউডার তৈরি করতে পারেন, মরিচের পাউডার তৈরি করতে পারেন। এই ধরনের যত রকমের আইটেম আছে, দানাদার আইটেম, শুকনো আইটেম, এটা কিন্তু খুব সহজে গ্রাইন্ড করতে পারেন আমাদের এই মেশিনটা দিয়ে। তো এটা আমাদের কাছে বেশ কয়েকটা মডেলের রয়েছে। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, এটা এক লিটারের হয়, দেড় লিটার হয়, এটা আড়াই লিটারের পর্যন্ত হয় এবং তিন চার লিটারেরও মেশিন আছে, বিভিন্ন ক্যাপাসিটি রয়েছে। তো আপনারা যারা বিভিন্ন ধরনের দানাদার উপকরণগুলো ভাঙাতে চান তাদের জন্য কিন্তু খুবই আইডিয়াল একটা চয়েস হতে পারে আমাদের এই মাল্টিফাংশনাল grinder টা। এই ধরনের একটা grinder কিন্তু চাইলে আপনি আপনার মুদিখানার দোকানে বসিয়ে বিভিন্ন ধরনের হলুদ, মরিচ এই ধরনের আইটেমগুলো ভাঙিয়ে এগুলো কিন্তু আপনি আপনার দোকানে রেখে আপনি হচ্ছে যে কাস্টমারকে সার্ভিস দিতে পারেন। অথবা আপনি যদি এই ধরনের আইটেমগুলো বিভিন্ন জায়গা থেকে ভাঙান, সেই আইটেমগুলো আপনি বাহিরে না ভাঙিয়ে আপনি চাইলে এরকম নিজেই কিন্তু নিজের দোকানে ভাঙাতে পারেন। এছাড়া আপনি যদি চান আপনার বাসা বাড়িতে ইউজ করবেন, তাহলে কিন্তু বিভিন্ন ধরনের উপকরণগুলো আপনি একদম স্বাস্থ্যসম্মত উপায় এই মেশিনটা দিয়ে কিন্তু ভাঙাতে পারবেন। এছাড়া হোটেল রেস্টুরেন্টে সবসময় কিন্তু মশলা বা বিভিন্ন ধরনের দানাদার উপকরণগুলো পাউডার করতে হয়, সেক্ষেত্রেও কিন্তু এই মাল্টিফাংশনাল grinder টা আপনার জন্য খুবই উপযোগী হতে পারে। তো আপনারা যদি এটা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে কিংবা সরাসরি শোরুমে এসে আপনি এই grinder টা সংগ্রহ করতে পারেন।